যেই রব আহ্বান করে বলে, রাতের এক তৃতীয়াংশ যখন থাকে, যে দয়ালু রব আহ্বান করে বলে, এই দিনের অপরাধীরা, আসো, রবের কাছে ক্ষমা চাও, ক্ষমা করে দেব। সুস্থ হতে চাও? চাও, সুস্থ করে দেব। জান্নাত চাও? চাও, দিয়ে দেব। এত দয়ালু রব, যিনি বলে, বান্দা, তুমি জমিন থেকে আকাশ পর্যন্ত গুনাহ নিয়ে আসো, আমি রব জমিন থেকে আকাশ পর্যন্ত দয়া নিয়ে আসবো, আমার সাথে শিরিক করো না। এত দয়ালু রব, সেদিন ওই অপরাধী হয়ে যদি মারা যান, অপরাধী হয়ে যদি মারা যান, তাহলে এত দয়ালু রব, যিনি মানুষের হৃদয়ে ধুলা কণা, এর চাইতে কিছু একটা ছোট্ট, বোঝা যায় না, বলা যায় না, ভাষা নাই, কিন্তু কিছু একটা ছোট, বাস, এর ছোট আর কিছু নাই, এটা বলা যায় না নাম কি। হৃদয় ইমান থাকলে জান্নাতে দিবে। এত দয়ালু, সুবহান আল্লাহ, যিনি এত দয়ালু রব, এই এত দয়ালু রব কি বলবে জানেন? কাল্লা, না। অপরাধীকে, যখন অপরাধী তার ছেলে, সন্তান, স্ত্রী, অপরাধী যখন তার ছেলে, সন্তান, স্ত্রী, ভাই, দুনিয়ার যা আছে সব দিবে, আল্লাহ বলবে, কাল্লা, না, ইন্নাহা লাযা, এটা লেলিহান আগুন, নাজ্জাআতাল লিশ-শাওয়া, যা মানুষের মাথার চামড়া খসে দেবে। তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, জাহান্নাম অহংকারীকে ডাকবে, সত্য থেকে বিমুখ যে থাকে তাকে ডাকবে। তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা। মা এবং বোন, তোমরা আল্লাহকে ভয় করো। যুবক, জেনা থেকে বেঁচে থাকো। যুবক, দিনী বোনের দরকার নাই ফেসবুকে। যুবক, স্কুলের মেয়েদেরকে তোমার দিন শিক্ষা দিতে হবে না। আলেমরা আছে, বক্তব্য দেয়, আলেমরা আছে, বই লেখে, মাদ্রাসা আছে, মসজিদের ইমামরা খুতবা দেয় জুমায়। তুমি শিখানোর দায়িত্ব নেওয়া লাগবে না যুবক। মা ও বোন দাড়ি থাকলেই তাকে বিশ্বাস করে তার সামনে আসা যায়, এ কথা ভুল। যাদেরকে বিবাহ করা হারাম তাদের সামনে আসা যায়, এ কথাই সঠিক। দাড়ি টুপি, লম্বা জুব্বা, ঝাড়ফুঁক করে মাথা ব্যথা চলে যায়, বাচ্চা হয় না বাচ্চা হয়ে যায়, এই রকম লোককে দেখা দেওয়া যায়, কথা বলা যায়, এ কথা ভুল। সঠিক হচ্ছে যাকে বিবাহ করা যায় না তাকে দেখা দেওয়া যায়, যাকে বিবাহ করা বৈধ তাকে দেখা দেওয়া হারাম। বুঝাইতে পেরেছি? আল্লাহকে ভয় করবেন। যাই হোক, আমি আমার বক্তব্য শেষ করব। জাযাকুমুল্লাহ খায়র ওয়া আহসানাল জাযা। আল্লাহ তাআলা যারা এখানে নীরব থেকে ওয়াজ শুনেছেন, আল্লাহ তাআলা মানার তৌফিক দান করুন। যারা বিভিন্ন মানে পদে পদোন্নীত এবং বিভিন্ন দায়িত্ব নিয়ে আমাদের সমাজে আমাদের দায়িত্বে আছেন, তাদের সময় কারো মূল্যবান, কারো অতীব মূল্যবান, সবাই যার যার সময়।